আমার আজকের রেসিপি মাংস ফেলে খাওয়ার রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজ তৈরি করে নিয়েছি ফুলকপি দিয়ে সয়াবিন আলু কারি। কিভাবে রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার সোয়াবিনের অনেক রকমের রেসিপি চ্যানেলে দেয়া আছে বন্ধুরা। আজ আমি আবার একটা অন্যরকম স্বাদে অন্যরকমভাবে সোয়াবিনের সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি ফুলকপি আলু সয়াবিন দিয়ে কারি। রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একশো গ্রাম সয়াবিনকে আমি কিন্তু গরম জলে এটাকে সিদ্ধ করে জল চিপে নিয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের একটা ফুলকপিকে এই ভাবে কেটে আমি গরম জলে ভিজিয়ে দিয়েছি। ফুলকপি অবশ্যই এভাবে একটু গরম জলে ভিজিয়ে দিয়ে আপনারা রান্না করবেন, না হলে কিন্তু ফুলকপির ভিতরে যদি কোনো রকম পোকা থাকে সেই পোকাটাও বেরিয়ে যাবে, সেই সাথে কিন্তু গ্যাসটাও কম হবে। কপিটা এবার জল থেকে ছেঁকে আমি তুলে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, যে যেই তেল খান সেই তেলেই করবেন। আমি যেহেতু রাইস ব্র্যান অয়েল খাই তাই রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো সবার প্রথমে ভেজে নেব। আলুতে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আলু ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলোও কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি। কড়াইতে আবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই সোয়াবিনগুলো একটু নেড়ে নেব। সোয়াবিনগুলোকে জাস্ট একটু নেড়ে নেব কড়াইতে। সয়াবিনটাও কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এইবারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলা তৈরির জন্য এখানে আমি মিক্সির বাটিতে সবার প্রথমে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো টক দই।
দিয়ে দিলাম একটা টমেটো চার ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ কসুরি মেথি। এই সবগুলো এবার একসাথে আমি একটা খুব ভালো মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে আসব। সরি বন্ধুরা, আরেকটা জিনিস দেয়া হয়নি, এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় ইঞ্চি আদার টুকরো। আদাটা দিতে ভুলে গিয়েছিলাম। সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। মশলাটা রেডি করে নিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল, কারণ এইসব রেসিপিগুলোতে বন্ধুরা একটু তেলের পরিমাণ লাগে, যেহেতু নিরামিষ রেসিপি। তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব আমি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি আছে, সেই সাথে হাফ চা চামচ গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর যেটা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে সামান্য একটু হিং। অবশ্যই বন্ধুরা এই হিংটা আপনারা ফোড়নে দেবেন। নিরামিষ যে কোনো রেসিপির মধ্যে কিন্তু এই হিংটা ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় আর স্বাদও হয়। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি খুব সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা দিলে ছেটকাবে, তাই এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এই পেস্টের মধ্যেই কিন্তু সব রকমের মশলা দেয়া ছিল, আপনারা তো দেখলেন, সব একসাথে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আর একটু পরিমাণে দিয়ে দেব হলুদ, আর দেব কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাকে এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু নিরামিষ মশলা, খুব বেশি সময় লাগবে না কষাতে, তবুও বন্ধুরা মশলা না ভালো করে কষালে কিন্তু রেসিপির টেস্ট হয় না। বারো মাসই এখন ফুলকপি পাওয়া যায়, তবে যেহেতু শীতকাল, শীতকালের কপিটার কিন্তু স্বাদ একটু অন্যরকমই হয়। তাই সোয়াবিনের অনেক রকমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। আজ কিন্তু একটু অন্যরকম করে ফুলকপি দিয়ে, শীতের সবজি যেহেতু ফুলকপি, তাই সোয়াবিনটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি।
যে কোনো রেসিপির মধ্যেই বন্ধুরা দই দেয়া থাকলে একদম গ্যাসটা কমিয়ে কিন্তু দইয়ের পেস্টটা দিতে হয়। তারপরে চাইলে আপনারা কয়েক সেকেন্ড পরে গ্যাসটা বাড়িয়ে দিতে পারেন। মশলাটা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। সবার প্রথমে এবার দিয়ে দেবো আমি আলুগুলো। এই পর্যায়ে আমি নুনটা অ্যাড করে দিলাম। যেহেতু আলু কপি ভাজার সময় একটু নুন দেয়া আছে, নুনটা কিন্তু বুঝে শুনেই দিতে হবে। আলুটা কিছু সময় নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি সয়াবিনগুলো। সয়াবিন আর আলু ভালো করে মিশিয়ে নেব। আলু আর সয়াবিন কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব জল। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। গ্রেভিটা ফুটে উঠলে এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে এইবার ঢাকা দিয়ে কমিয়ে দিচ্ছি গ্যাসটা, সিদ্ধ হতে দেব। সাত আট মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখে নেব এবার সিদ্ধ হয়েছে নাকি। আমার একদম সিদ্ধ হয়ে গেছে আলু কপি। কপিগুলো তো খুব বেশি সিদ্ধ করলে ভালো লাগে না খেতে, গলে গেলে। আর একটু সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি কিন্তু দুটো কাঁচা পাকা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা ঝালেও কাজে লাগবে আর দেখতেও ভালো লাগবে। আরও দু মিনিট কুক করে নিলাম। এইবার আমি দিয়ে দেব এখানে এক চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, এইভাবে যদি সয়াবিন আপনারা সয়াবিনের রেসিপি করেন, মাংস ফেলে সবাই খাবে, এটুকু বলতে পারি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে আজকে আমার তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে সয়াবিন কারি। রেসিপিটা আজ কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি বন্ধু, টাটা।